ইদা জা আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতা ওয়ালা ইস্তাকদিমুন। এই মৃত্যু থেকে কেউ পালায়ন করে বাঁচতে পারবে না, ঠিক কিনা বলেন? কেউ পারছে বাঁচতে? এই মৃত্যু থেকে কেউ বাঁচতে পারছে? এই পৃথিবীতে এমন মানুষ হাজার বছর বাঁচছে, বাবা আদম আলাইহিস সালাম এক হাজার বছর হায়াত পাইছে, কিন্তু উনি কি এক হাজার বছর পুরো দুনিয়াতে বেঁচে ছিলেন? ইব্রাহিম নবী আল্লাহকে বলে, ওয়াইজ ক্বালা ইব্রাহিম রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা। ইব্রাহিম নবী আল্লাহকে বলে, আল্লাহ আপনি মুর্দারকে জিন্দা কেমনে করবেন? আল্লাহকে তুমি বিশ্বাস করো না? বিশ্বাস করি। তো বিশ্বাস করলে আবার জিজ্ঞাসা করলা যে, কই আল্লাহ অন্তরে প্রশান্তি লাভের জন্য, কারণ শোনা কথার থেকে দেখাকে বেশি বিশ্বাস হয়। কথা বলেন ঠিক কিনা? শোনা কথা অনেকের মাধ্যমে ঘুরে ঘুরে আসে, আর দেখা জিনিস নিজের চোখে দেখছি। শোনা জিনিসটা অন্যের মাধ্যমে পাওয়া যায়, দেখা জিনিস অন্যের মাধ্যমে পাওয়া যায়। কথা বলে না, পাওয়া যায়? মদিনা শরীফ এত সুন্দর, এত সুন্দর, শুনছেন, দেখেন নাই। শোনার মধ্যে একটু ভুল হইতে পারে, কিন্তু যখন গিয়া দেখবেন সচক্ষে দেখাইছে, এখানে আর কেউ ঘুরাতে পারবেন, ঠিক কিনা বলেন? তো ইব্রাহিম নবী আল্লাহকে বলে, ওয়াইদ ক্বালা ইব্রাহিম রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা। আয় আল্লাহ, আপনি মুর্দারকে জিন্দা কেমনে করবেন একটু দেখান। আল্লাহ পাক বলে, ক্বালা ওয়ালাম তুমিন, তুমি কি বিশ্বাস করো না ইব্রাহিম? ইব্রাহিম পয়গম্বর বলে, ক্বালু ক্বালা বালা, হ্যাঁ অবশ্যই বিশ্বাস করি। তো বিশ্বাস করলে আবার দেখতে চাও কেন? ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, কারণ দেখলে অন্তরে আরো প্রশান্তি লাভ হবে, ঈমানটা আরো মজবুত হবে, বিশ্বাসটা আরো বাড়বে। আল্লাহ পাক বলেন, ঠিক আছে ইব্রাহিম, ক্বালা ফাহুজ আরবাআতাম মিনাত তায়র, চারটা পাখি তুমি ধরো, চারটা পাখি ধরিয়া তুমি তোমার পোষ মানায় নাও। ফাসুরহুন্না ইলাইকা, তোমার পোষ মানায় নাও, এমন পোষ মানাইবা যেন ডাকলে তোমার কাছে চলে আসে। আপনি একটা বিড়াল পালবেন, প্রথম দিন ডাকলে কিন্তু আপনার কাছে আসবে না। আপনি একটা কুকুর পালবেন, প্রথম দিন ডাকলে কিন্তু আপনার কাছে আসবে না। এমন ভাবে পালতে পালতে বিশ্বাস অর্জন করতে হবে। সে বিশ্বাস যখন করবে, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, দুই মাস, তিন মাস পরে কুকুর বিড়াল বিশ্বাস করবে এটা আমার মালিক, সে আমারে মারবে না। কথা বলে ঠিক কি না? আল্লাহ তাআলা বলে, ক্বালা ফাখুজ আরবাতাম মিনাত তায়র ফাসুরহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, রে ইব্রাহিম, চারটা পাখি তুমি পালবা, পালার পরে এমন পোষ মানাইবা ডাকলে যেন তোমার কাছে চলে আসে।
ইব্রাহিম পয়গম্বর চারটা পাখি পাললেন, একটা কাক, একটা কবুতর, একটা মোরগ, একটা ময়ূর। ইব্রাহিম পয়গম্বর খাওয়াইয়া এমন ভাবে পোষ মানাইলেন, ডাকলে চলে আস। সুবহানাল্লাহ। যখন ডাক দিলে চলে আসে, রে কাক চলে আয়, কবুতর চলে আয়, মোরগ চলে আয়, মৌমাছি চলে আয়। যখন ডাক দিলে চলে আসে, পোষ মানিয়া গেল। আল্লাহকে বলে, আল্লাহ পোষ মানাইলাম, ডাকলে চলে আস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইব্রাহিম এইবার চারটা পাখিরা জবাই করো। ইব্রাহিম পয়গম্বর জবাই করলেন। আল্লাহ পাক বললেন, ভর্তা বানাও, কিমা বানাও। চারটাকে একেবারে ভর্তা বানাইয়া কিনা কিমা বানাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এবার কাককে আলাদা করো, কাকের গোশত আলাদা করো, কবুতরের গোশত আলাদা করো, ময়ূরের গোশত আলাদা করো, মুরগির গোশত আলাদা করো। বলে, আল্লাহ আমি পারবো না, চারটা কোন জায়গায় গেছে, মিক্স হয়ে গেছে, কেমনে বুঝবো কার গোশত কোনটা? ও ইব্রাহিম যাও যাও, বড় বড় চারটা পাহাড়ের চূড়ার মধ্যে চারটা গোশত ভাগ করিয়া চার ভাগ করিয়া রাখিয়া দাও। ইব্রাহিম পয়গম্বর বড় বড় পাহাড়ের চূড়ার মধ্যে চার খণ্ড করিয়া গোশতগুলো রেখে দিলেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুম্মা দুহুন্না ইয়াতিনাকা সায়া, তুমি খালি ডাক দিবা, হ্যাঁ কবুতর আয় আয় আয়, মোরগ আয় আয় আয়, হায় রে আয় কবুতর আয় আয় আমার কাছে দৌড়াইয়া আয়, বলতে দেরি হবে, দেখবা আমি আল্লাহ তোমার কাছে আবার পুনরায় পাখি বানাইয়া পাঠাইতে দেরি করব না। আল্লাহু আকবার। এবার ইব্রাহিম পয়গম্বর বলে, কবুতর আয় রে কাকায়, মোরগ আয়, ময়ূর আয়, ডাক দিতে দেরি, চারটা পাহাড় থেকে চারটা পাখি উইরা দৌড়ায় চলে আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও ইব্রাহিম বলো তো, যে আল্লাহ চার পাখির গোশত মিক্স করবার পরও, ভর্তা বানাইবার পরও আবার জিন্দা করিয়া আগের মতো করতে পারে, ওই আল্লাহ তাআলা চাইলে কি আমার মুর্দারকে জিন্দা করতে পারবে না? বলে ক্বালা বালা, হ্যাঁ অবশ্যই পারবে, নিঃসন্দেহে পারবে, বিন্দু পরিমাণ সন্দেহের অবকাশ নাই। ঠিক কিনা বলেন? আল্লাহ আল্লাহ। এই সে শিরিন ইস্তুনাম শির শকর মি কুনাদ জানাম তামাম কদরে কুদ রতদারি বরকামাল আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। ইদ্রিস পয়গম্বর একই অবস্থা, মুসা পয়গম্বর একই অবস্থা। আজরাইল বলে, আল্লাহ তোমার ইদ্রিস পয়গম্বর আমার বড় ভালো লাগে। আল্লাহ কেন? আল্লাহ তাআলা বলে কেন রে আজরাইল? বলে আল্লাহ ইদ্রিস পয়গম্বর শুধু রোজা রাখে, জিকির করে। ও আল্লাহ, আপনি অনুমতি দিলে তার সাথে আমি বন্ধুত্ব করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তাই নাকি? বলে হ্যাঁ, যাও যাও, অনুমতি দিয়া দিলাম। আজরাইল চলে এলো। আসার পরে বলে ও ইদ্রিস পয়গম্বর, আমি আপনার সাথে দোস্তি করতে চাই। ইদ্রিস পয়গম্বর বলে আমি যার তার সাথে দোস্তি করি না। আল্লাহু আকবার বলে। এবার আজরাইল বলে ও আল্লাহর নবী, আমি দুনিয়ার কোনো মানুষ না, আমি আল্লাহর ফেরেশতা। আজরাইল বলে কেন আসছেন? জান কবজ করবার জন্যই তো আসছেন। জান কবজ করতে আসলে জান কবজ করিয়া নেন। বলে না না, জান কবজ করবার জন্য আসি নাই। বলে আজরাইল তো শুধু জান কবজ করবার জন্য আসে। বলে আমি জান কবজ করবার জন্য আসি নাই, তো আপনি কেন আসছেন? বলে আমি আসছি আপনার সাথে দোস্তি করব, বন্ধুত্ব করব। বলে আমি তো যার তার সাথে দোস্তি করি না, বন্ধুত্ব করি না। বলে কার সাথে বন্ধুত্ব করেন? বলে আমার মতো যে তার সাথে আমি বন্ধুত্ব করি। ও আল্লাহ নবী ইদ্রিস, আমি তো আপনার মতো হইতে পারবো না। আপনি ঘুমান আমি ঘুমাই না, আপনি খান আমি খাই না, আপনি পড়েন আমি পড়ি না, আপনি তো মানুষ আমি ফেরেশতা, অনেক দিক দিয়ে পরিবর্তন। ও আল্লাহ নবী এবার বলেন অন্য কোনো শর্ত থাকলে বলেন। বলে তাহলে তিনটা শর্ত আছে। কয়টা শর্ত? জোরে বলেন। আমার তিনটা শর্ত পূরণ করলে আমি আপনার সাথে দোস্তি করব। কি তিনটা শর্ত বলেন? এক নম্বর শর্ত, আমার মর মারবেন আবার আমার জিন্দা করবেন। আপনার দুই নম্বর শর্ত কি? আমার জাহান্নাম দেখাইবেন। তিন নম্বর শর্ত কি? জান্নাত দেখাইবেন। এবার আজরাইল বলে আল্লাহ, আপনার নবী ইদ্রিস আমাকে তিনটা শর্ত দিয়েছে, তিনটা শর্ত পালন করলে বন্ধুত্ব করবে, নয়তো করবে না। আল্লাহ তাআলা বলে রে আজরাইল, যাও যাও, তাকে গিয়া তিনটা কথা মানিয়ে নাও, তার তিনটা প্রশ্নের উত্তর তুমি দিয়া দাও, অর্থাৎ তার তিনটা আশা পূরণ করিয়া দাও, তাকে মারো আবার তাকে জিন্দা করো। এবার আজরাইল এসে বলে রে আল্লাহর নবী ইদ্রিস, লম্বা হয়ে শুয়ে পড়েন, আপনার জান কবজ করা হবে, আবার আপনাকে জিন্দা করা হবে। ইদ্রিস পয়গম্বর বলে আজরাইল, শুনেছি মৃত্যু বড় ভয়ঙ্কর, বড় কষ্ট। ও আজরাইল, তুমি কিন্তু আমার বন্ধু মানুষ, তুমি কিন্তু আমার কষ্ট দিয়ে জান কবজ করবা না। বলে কি বলেন, বন্ধু বন্ধুরে আবার কষ্ট দেয় নাকি? আমি আপনার জানটা বড় আসানির সাথে কবজ করব, কষ্ট দিব না। এই কথা বলবার পরে ইদ্রিস পয়গম্বর শুয়া বললেন, আজরাইল বুকের মধ্যে হাতটা দিয়া দিলেন, জানটা কবজ করা হলো, আবার জানটা তার দেহের মধ্যে দিয়া দিল, জিন্দা হয়ে গেল। ইদ্রিস পয়গম্বর রাগ হয়ে কয়, আজরাইল তুমি আমার বন্ধু না শত্রু? বলে কেন? বলে এত কষ্ট দিয়ে জানটা কেন কবজ করলা? বলে কতটুকুন কষ্ট হয়েছে রে আজরাইল? বলে একটা জিন্দা ছাগলকে যদি পিছনের দুইটা পা রশি বাঁধিয়া টানায় এক টান দিয়া যদি চামড়া তার নাভি পর্যন্ত খসানো হয়, দ্বিতীয় টান দিয়া যদি তার গলা পর্যন্ত খসানো হয়, একটা জিন্দা ছাগল যত টানা কষ্ট পাবে তার চাইতে বেশি কষ্ট আমি ইদ্রিসের হয়েছে। আল্লাহু আকবার বলেন। ইহা হাম সব মুসাফির হয়, কবর আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হয় কোই পিছে রওয়ানা, কোই আগে রওয়ানা হয় কোই পিছে রওয়ানা। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ প্রাণে পালাও সেতায় লাগিয়ে সিঁড়ি, যদিও সুদূর আকাশ প্রাণে মরণ থেকে পালাও যতই মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ প্রাণে পালাও সেতায় লাগায় সিঁড়ি। ঠিক কিনা জোরে বলেন। এই জন্য ইদ্রিস পয়গম্বর রাগ হয়ে বলে, আজরাইল এত কষ্ট কেন দিলেন? বলে, আপনি আমার বন্ধু, আমি আপনারে কষ্ট দেই নাই, যতটুকুন সম্ভব কষ্ট না দিয়ে আপনার জানটা আমি কবজ করেছি। এইবার চলেন আপনি জান্নাত দেখবেন। দ্বিতীয় শর্ত, চলো জান্নাত জাহান্নাম দেখবো, চলো। জাহান্নাম দেখলেন ইদ্রিস পয়গম্বর। আজরাইল বলেন, জাহান্নাম কেন দেখবেন? জাহান্নাম বড় ভয়ঙ্কর, বড় কষ্ট হবে। ইদ্রিস পয়গম্বর বলে, জাহান্নাম দেখলে, আযাব দেখলে ইবাদত বন্দেগী করতে আরো বেশি ভালো লাগবে। ঠিক আছে, যাও যাও, চলো আমার সাথে জাহান্নাম দেখবার জন্য চলো। ইদ্রিস পয়গম্বরকে জাহান্নামে নিয়ে গেলেন। জাহান্নাম দেখলেন, দেখার পরে চোখের পানি ছাড়িয়া কান্না করলেন। এবার তৃতীয় নাম্বার আশা, জান্নাত দেখবে, জান্নাত দেখবার জন্য চলেন। এবার আজরাইল বলে, ইদ্রিস পয়গম্বর আপনি কিন্তু ওয়াদা দিয়েছেন জান্নাতে যাবেন আবার বের হয়ে যাবেন। বলে, হ্যাঁ ওয়াদা দিলাম, জান্নাতে যাব আবার বের হব। ঠিক আছে, জান্নাত দেখবার জন্য যান। আজরাইল বাহিরে দাঁড়ানো, ইদ্রিস পয়গম্বর জান্নাত দেখবার জন্য জান্নাতে ঢুইকা গেলেন। ইদ্রিস পয়গম্বর জান্নাত দেখা দুনিয়াতে আসতে আর মনে চায় না, এত সুন্দর জান্নাত, বেহেশত আজা কে আজারে নবাশত কাসে রবা কাসে কারা নবাশত। আল্লাহ নবী বলেন, আদাতুল ইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুন সামিআত ওয়ালা খাতুর আলা কলবি বাশার। আমি আমার নেক বান্দাদের জন্য এমন জান্নাত বানায় রাখছি, জীবনে দুই চক্ষু, দুনিয়ার দুই চোখ কখনো দেখে নাই, দুনিয়ার কর্ণ কোনোদিন শ্রবণ করে নাই জান্নাত সম্পর্কে, এবং দুনিয়ার কোনো অন্তর কল্পনাও করতে পারবে না, এমন জান্নাত আমি বানায় রাখছি।
এবার ইদ্রিস পয়গম্বর জান্নাত দেখা মনটার মানে না, মনে চায় না জান্নাত থেকে বের হয়ে যায়, কিন্তু ওয়াদা তো দিছে নবী মানুষ বের হবে। কথা বলে ঠিক কি না? বের তো হওয়া লাগে, নবীরা মিথ্যা কথা বলতে পারে না। ইদ্রিস পয়গম্বর বের হলেন। বের হওয়ার পরে এবার বলে, ও আজরাইল, আমার আবার একটু ভিতরে যাইতে হবে। বলে কেন? জুতা রাইখা আইছি। সুবহানাল্লাহ বলেন। এবার ভিতরে ঢুকলেন, আর বের হয় না। আজরাইল বলে জুতা আনতে আবার এত সময় লাগে নাকি? বলে না, আর বের হব না। বলে কেন? বলে আমি এখন থেকে জান্নাতে থাকবো। আল্লাহ তাআলা বললেন খালিদিনা ফিহা আবাদা, জান্নাতে একবার যারা ঢুকবে বের হবে না। রে আজরাইল, এই জান্নাতের নাজ নিয়ামত সাইরা দুনিয়া যাইতে মন চায় না। আজরাইল যাব না। আজরাইলকে আপনি না ওয়াদা দিছেন বের হয়ে যাবেন। বলে বের তো হইছি, তোমার কথা তো আমি রাখছি, কারণ আমি তো বলছি বের হব, একবার তো বের হইলাম, তোমার কথা রাখলাম, আমিও আমার ওয়াদা পালন করলাম, কিন্তু দ্বিতীয়বার ঢুকলাম আর বের হব না। আল্লাহকে বলে আল্লাহ আমি কি করব? আল্লাহ তাআলা বলেন সব আমি দেখতেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন ইদা জা আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। রে আজরাইল, তুমি চলিয়া যাও, তোমারও দোষ নাই, আমার ইদ্রিসেরও কিন্তু দোষ নাই। আমার ইদ্রিস কিন্তু বলছে বের হব, বের কিন্তু হইছে, তোমার কথাও রাখছে, কিন্তু দ্বিতীয়বার ঢুকছে, সে বের হয় নাই। বল আল্লাহ জান কবজ করবেন না। বলে এমন একদিন আসবে এই ইদ্রিস নবীরও পর্যন্ত জান আমি আল্লাহ কবজ করব। আল্লাহু আকবার। কেউ বাঁচতে পারবে না, সবার জান কবজ করবে। অথচ জান্নাতে চলে গেলেন, তারপরও জান্নাতের মধ্যে তার জানটা কবজ করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়াবাসী, এই দুনিয়ার মধ্যে তোমরা থাকতে পারবা।